Hello guys, welcome back to my channel Moon Lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর আমরা তো ভালো নেই, কারণ আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি যে দীক্ষার শরীর খারাপ, তো এটা এখনও ঠিক হয়নি। আর এটা রবিবারের ভিডিও, তো আমি আজকে এডিট করছি, আজকে মানে সোমবারে এডিট করছি রাত্রে। তো চলো দেখতে থাকো আর আমাদের সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। তো চলো দিনটা শুরু করি। তো রবিবার প্রথমে উঠেছি, উঠে দেখছি দীক্ষার অনেক জ্বর। তো আগে জলপট্টি দিলাম অল্প সময়, দিয়ে ওর জন্য কিছু খাওয়া বানিয়ে নিয়ে আসলাম, রুটি। দুধ খাবে না বলছে, তো চা দিয়ে রুটি দিয়ে খাওয়িয়ে ওষুধ নিয়ে বসেছি। আর জ্বরের ওষুধটা যাও খেতে চায়, অ্যান্টিবায়োটিকটা তো খেতে চায় না। অ্যান্টিবায়োটিকটা নিয়ে বসলেই ওর কান্নাকাটি শুরু, খাবে না। অনেক কিছু করে অ্যান্টিবায়োটিকটা খাওয়ানো হয়। তো অ্যান্টিবায়োটিক চলছে, এখনও চলছে। অ্যান্টিবায়োটিকটা খাওয়াচ্ছি, 3 দিন তো খাওয়াতে হবে। জ্বরের ওষুধটা খাওয়াচ্ছি না, শরীরটা গরম আছে যদিও খাওয়াচ্ছি না। কেন খাওয়াচ্ছি না চলো দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। তারপরে চলো ড্রেসটা চেঞ্জ করে দিব, কারণ জ্বরের শরীর, রাত্রেও জ্বর ছিল। ড্রেসটা চেঞ্জ করে দিই, দিয়ে এদিকে ঘরে কাজে হাত দিব। তো ব্ল্যাঙ্কেটটার মধ্যে ও জল ফালিয়ে দিয়েছিল, তো আগে যাব ব্ল্যাঙ্কেটটা একটু রোদ্রে দিয়ে আসি, দিয়ে এসে তারপরে বিছনা উঠাবো। রান্নাঘরও তো কোনো কিছু করিনি, আগে গিয়ে চাটা বানিয়েছি, রাত্রে খেয়ে বাসনও রেখে দিয়েছিলাম। আর চুলটা বেঁধে দিই, কারণ চুলটা এলোমেলো হয়ে থাকে আর গরমও লাগে। আর ওদিকে পিহুকে বলছি, চা বানানো আছে, চাটা গরম করে নিয়ে আসো, নিয়ে খেয়ে নাও। তো নিজে চাটা গরম করে এনে খাবে, নিয়ে এসেছে, এখন খাবে। আর আমি এদিকে ওর গলাটা ব্যথা কমেনি, তো সকালের কাপড় চেঞ্জ করে অন্য কাপড় আবার গলার মধ্যে একটা সুতার কাপড় বেঁধে দিলাম, কারণ ঢোক গিলতে অসুবিধা হচ্ছিল। এখন অবশ্য গলা ব্যথাটা নেই, গলা ব্যথাটা কমেছে। তারপরে ব্ল্যাঙ্কেটটা ঝেড়ে যাব ছাদে, ছাদে দিয়ে আসি, তারপরে ঘর পরিষ্কার করব। তো সবার আগে শোকেসের উপরটা পরিষ্কার করে নিচ্ছি, মশা, তারপরে অনেক কিছু ধুলাবালু পড়ে থাকে। আর এদিকে দেখো সকাল সকালে ইস্কন মন্দির থেকে এসেছিল, তো চৈতন্য, হ্যাঁ, চৈতন্য ভাগবত গীতারই। তো একটা বই কিনেছিলাম, লগে আর একটা বই আমাকে দিয়ে গেছে, বলছে পড়বেন। তো অনেক কিছু বুঝিয়েছে অল্প সময়, 5 মিনিট দাঁড়িয়ে ওদের সাথে কথা বললাম, ঠাকুরের কথা বললাম। তো একটা বই কিনেছিলাম, বলছে আপনি আরেকটা বই রেখে দেন। তো ওইটাই বলছিলাম কই রাখবো, তো ওইটা ওইদিকে রেখে দিলাম, দিয়ে এই জায়গাটা ঝেড়ে নিব। আর ওই দিন ছিল রবিবার, তো রবিবারে তো রান্না বাড়ি সবই করেছিলাম। এদিকে আমাদের জন্য মাছ এনেছিল আর ওদের জন্য মাংস এনেছিল, কিন্তু ওইগুলো আর আমরা খেতে পারিনি। তো বিকালবেলা ওইগুলো সব দিয়ে দিয়েছি। ওর পাপার একটা বন্ধু ছিল, তো ফালে দুপুরে তো ওরকম খাওয়া হয়নি, একটু একটু খাওয়া হয়েছিল। তো রাতের তো অনেক বেঁচে গিয়েছিল, পরের দিনও থাকতোই, মানে ওরকমই ছিল, অনেকটাই ছিল। তো এত তরকারি ফালে দিতেও খারাপ লাগে, তো বললাম যে কেউ নিবে নাকি দেখো, তারপরে ওর পাপার বন্ধুটারে দিয়ে দিলাম। আর এই দীক্ষা দেখাচ্ছে, দেখো হাতের মধ্যে ওর চুলকাচ্ছে আর জল ঠুসার মতন উঠছে। তো আমরা তখনও বুঝতে পারিনি, বলছি কিচ্ছু না, জল ঠুসা উঠছে হয়তো। তো বারবার দেখাচ্ছে, দেখো হাতের মুঠটাও করতে পারছে না, বলছে মা হাতের মুঠ করতে পারছি না, পায়ের তলা চুলকাচ্ছে, হাতের তলা চুলকাচ্ছে। তাই আমি বলছি কোনো কিছু না, জল ঠুসা হয়তো উঠেছে, কমে যাবে। তারপরে বিছনাটা খালি করে বিছনাটা ঝেড়ে নিব, ঝেড়ে চাদরটা চেঞ্জ করে নিব, নিয়ে আবার দীক্ষাকে এখানেই বালিশ দিয়ে ওকে বলবো তুমি শুয়ে থাকো। যে পরে আবার ওর শরীর টরীর আমি মুছে ড্রেস ফ্রেস আবার চেঞ্জ করে দিয়েছি দুপুর দিকে। এটা তো সকাল, তখন বাজে 9:30। তো সকালে তো রাতের জ্বরের ড্রেসটা তার জন্য চেঞ্জ করে দিয়েছি, আবার দুপুরবেলাও শরীর মুছে চেঞ্জ করে দেবো। আর ওদিকে দেখো পায়ের তলা হাতের তলা চুলকেই যাচ্ছিলো। তো চলো বেড কাভারটা চেঞ্জ করে নিই। আর কী যে হয়েছে জানি না, আমাদের ঘরের তো কেউরই শরীর ভালো থাকছে না। প্রথমে তো দীক্ষার জ্বর, প্রথমে পিহুর অ্যালার্জি, তারপরে পিহুর অ্যালার্জি দেখিয়ে আসতে না আসতে দীক্ষার ওই দিন থেকেই আবার শরীরটা খারাপ হলো। তো ওইদিকে ওই দিন মেডিকেলে পড়ে গিয়েছিলাম, কাপড়গুলো সব ধুয়ে রাখা আছে, তো ওইগুলো ঢুকাইনি, তো ওইগুলা সব এখন ঢুকিয়ে দিব গডরেজে। গডরেজটাও গুছানো হয়নি, অনেক মানে কাপড় বাইর করি আবার এমনি ঢুকিয়ে রেখে দিই, মানে যেখানে পারছি ওইখানে ঢুকিয়ে ঢুকিয়ে রেখে দিচ্ছি, ভালো মতন গুছানো হচ্ছে না। আর এদিকে ও বলেই যাচ্ছে, মা এত কেন চুলকাচ্ছে, মা এত কেন চুলকাচ্ছে। আমি বলছি কিচ্ছু না, কমে যাবে কমে যাবে, জল ঠুসা উঠছে। তো মনের মধ্যে একটা সন্দেহ ছিল যে কেন ওর এত চুলকাচ্ছে, তাও বুঝতে পারিনি, কারণ আগে এরকম হয়েছে, কারণ গুড়ি গুড়ি জল ঠুসা উঠে কমে যায়। তো এবার যে এরকম কোনো কিছু হবে তো ভাবতে পারিনি।
তারপরে চলো কাপড়গুলো ঢুকিয়ে নিই। আর রবিবার দিন আমার অনেকটাই দেরি হয়ে গেছিলো। এদিকে আমার ঘর পরিষ্কার করতে করতে, ঘর মুছতে মুছতে ওর পাপা এসে পড়েছিল। কারণ এদিকে দীক্ষার সাথে আমার অনেকটা সময় সকালবেলা লেগে গিয়েছে ওষুধ খাওয়াতে, ও খাবে না, খাবে না, জোর জবরদস্তি খাওয়াতে। তো এগুলো করতে করতেই অনেকটা দেরি হয়ে গেছিলো। তারপরে রান্নাঘরটা সব বাসন উসন একসাথে করে আগে যাব ঘর ঝাড়ু দিয়ে ঘরটা মুছে আসবো। কাপড়ও ভিজাতে হবে, কারণ দীক্ষার বেড কাভার, দীক্ষার জ্বরের কাপড়, পিহুরও ড্রেস, কালকে ড্রেস চেঞ্জ করেছিল, ওইগুলা কাপড় সব আছে। তো ওইগুলো আগে ভিজিয়ে রেখে ঘরটা ঝাড়ু দিয়ে আগে মুছে নেব। তো ভাবছি রান্নাঘরে আগে সব বাসন উসনগুলো একসাথে করে এই জায়গাটা ঝেড়ে তারপরে ঘরটা আগে ঝাড়ু দিয়ে নেব। তো গ্যাসটা একটু পরিষ্কার করে নিই, কারণ রুটি বানিয়েছিলাম, আটার গুঁড়া পড়ে থাকে আর ধুলা, সাইডে কাম হচ্ছে তো ধুলা তো উড়ে আসতেই থাকে। তো একটু পরিষ্কার করে যাব ঘর ঝাড়ু দিতে। চলো, আর এদিকে আমি কি ভিজিয়ে রেখেছিলাম মনে নেই, কিন্তু এগুলা তো আর রাখিনি, সব ফালিয়ে দিয়েছি। কোনো কিছুই ওই দিন রবিবারে যা যা রান্নাবাড়ি করেছিলাম বিকালবেলা, তো সব পরিষ্কার পরিষ্কার করে গ্যাস পুরা পরিষ্কার করে রবিবারের রাতের থেকে আমরা পুরা নিরামিষ, মানে সম্বার তেল এগুলা কোনো কিচ্ছু খাচ্ছি না। তো রাত্রে 8:30, 9টার সময় সব পরিষ্কার পরিষ্কার করে কালকের থেকে নিরামিষ খাচ্ছি। তারপরে দেখো এখানে এসে পড়বো সব ধুলাবালু মুছতে। তোমাদের আমি আগেও বলেছি যে আমার ঘরে কোনো দামি ফার্নিচার নেই, কিন্তু যা আছে অতটুকু আমার জন্য অনেক যথেষ্ট, আমি অতটুকুই সুখী। আর যাও ছিল ভাড়া ঘর জানোই তো, এই ঘর থেকে ওই ঘর যেতে যেতে সব জিনিসই নষ্ট হয়ে যায়, কারণ এগুলা উঠা নামানো ঘর ছাড়া হলে তো জিনিস কোনো ঠিক থাকে না। তো এগুলো ধুলাবালুগুলো মুছে নেব, মুছে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি, ওইটা আর তোমাদের সাথে শেয়ার করিনি, ডাইরেক্ট এগুলো মুছাতেই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমাদের বলি যে দীক্ষার পরে আমরা রাত্রে বুঝতে পেরেছি যে মা এসেছে শরীরে, মানে ডাইরেক্ট তো বলতে পারে না, ও আমার সঙ্গে এখন আছে, তো বলছি না, তোমরা একটু বুঝে নিও। তো 2 দিন হয়ে গেল রাত্রে ভালো মতন ঘুমাতেও পারছে না, খালি চুলকায়।
আর এদিকে জল পড়া খাওয়াচ্ছি, আর আমরা সব মেনেই চলছি। আর এদিকে পিহুরও শরীরটা ভালো হয় নাই, ওরও শরীরটা ব্যথা ব্যথা জ্বর জ্বর বলছে, তার জন্য আমি আর ব্লগ বানাচ্ছি না। এটা রবিবারের ব্লগ, তো ভিডিওটা করাই ছিল, তো আমি ভাবছি এমনিই যাবে, আর এমনিও মাঝখানে অনেক দিন গ্যাপ হয়ে গেছে, তো দিতে পারিনি। তো এই ভিডিওটা এডিট করে ভাবলাম এটাই ছেড়ে দিই, আবার কবে ভিডিও বানাবো। কারণ আমি এই সময় চাইছি না যে পিহু বা দীক্ষা কেউ কি ক্যামেরার সামনে আনি, পারে না, তার জন্য আরও ওগুলো রিস্ক নিতেও চাচ্ছি না, ভয় লাগছে। তো এই ভিডিওটা এর জন্যই আমি এডিট করে পোস্ট করব, এর জন্য এডিটটা করছি। আর এদিকে সাজার জিনিসগুলো দেখো, আমি রোজ এরকমভাবেই গুছিয়ে রাখি, কিন্তু জানো মেয়ে মানুষ, আমার দৌড়টাই মেয়ে, তো ওরা সাজতে তো খুবই ভালোবাসে। আমি তো সাজি না, ওরাই সাজে। তো ওরা সবসময় এগুলা দিয়ে সেজে এমনি রেখে দেয়, আমি আবার পরিষ্কার করে রেখে দিই। আর ওইদিকে ব্যাগটা ঝুলছে, ওই দিন এটাও মেডিকেলে নিয়ে গেছিলাম, তো ব্যাগটা দেখছি ভিতরে শুকায়নি, তো এনে এখানে রেখে দিয়েছি, বলছে ফ্যানের হাওয়াতে শুকিয়ে যাবে। তো চলো এগুলো মুছে উছে ফ্রিজ রিজ মুছে ডাইরেক্ট ঘর মুছে নেব, কারণ ঘরটা তো ঝাড়ু দিয়েই হয়ে গেছে আগে। আমি ঘরটা ঝাড়ু দিয়েই ধুলাবালুগুলো মুছি, কারণ ঘরটা ঝাড়ু দিতে গেলে আবার ধুলা ভরে যায়, তার জন্য আগে ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে ধুলাগুলা মুছে তারপরে ঘরটা মুছে নিই। তারপরে যাবো কাপড়গুলো আগে ভিজিয়ে নিব, কারণ কাপড়গুলো বেড কাভারটা তো একটু সময় ভিজতে হবে। কাপড় তো নোংরা নেই, কোনো কাপড়ে নোংরা নেই, সব জ্বরের কাপড়। খালি বেড কাভারটা 2 দিন পাতানো ছিল, তো বেড কাভারটা একটু ভিজতে হবে, তার জন্য আগে কাপড়গুলো ভিজে তারপরে যাবো ঘরটা মুছতে। আর কাপড় ধুতে ধুতে মেলতেও পারবো না, দেখবো ওর পাপা এসে পড়বে। তো আর একবার বাজার যদি এসে পড়ে তারপরে আর দেখবে যে স্নান মাছ উস একবার ধরলে আর মনে হবে যে না এখন আর স্নানটা করবো না, একবারে রান্নাটা করেই স্নানটা করি, কারণ আবার মাছ ভাজলে মাংস রান্না করলে এগুলো ছিটে, তার জন্য তেল উল ছিটে এসে তার জন্য আর স্নানটা করতে ইচ্ছা করে না। তো আমিও ভাবলাম ঠিক আছে একবারে রান্নাটা করেই নিই, তারপরে স্নানটা করব। তো এই সময়টা পিহু আমাকে ভিডিওটা করে দিচ্ছিল, আমি বলছিলাম একটু করে দে মা, আমি বারবার রেখে রেখে করতে টাইমও লাগছে অনেকটা, তো তুই একটু একটু উঠিয়ে দে, একটু শেয়ার করতে পারবো। ভেবেছিলাম তো রান্না বাড়াটা শেয়ার করব, কিন্তু এদিকে টেনশন যে দীক্ষাটা হাতে পায়ে কেন এত চুলকাচ্ছে। এদিকে ওর পাপা আসার পরে আমি বারবার বলেই যাচ্ছি কি হয়েছে দেখো হাতে হুতে, বলছে কোনো কিছু না, শাক সবজি তো খায় না, এর জন্য হয়তো এগুলো হয়েছে।
তো আমি ভাবলাম ঠিক আছে। তারপর দুপুরে যখন খেতে বসেছে তখন আমি বলছি যে না, ও মেথির জলটা একটু ভিজিয়ে খাওয়ানোর পরে বুঝতে পারবো কি কেন এত চুলকাচ্ছে। তারপর তো দুপুরে আর তো খাওয়ানো হয়নি, দুপুরে আমরা মাছ মাংস এগুলো দিয়ে ভাতও তো খেয়ে নিয়েছিলাম। তারপর পাপা বাইর হয়ে যাওয়ার পরে কার মুখে শুনেছে যে বাইরে এক দুইজনেরও হচ্ছে, ছোট ছোট বাচ্চার, ওর বাবার বন্ধুর বাচ্চারও হয়েছে। তো বলছে যে তুমি মেথির জলটা আগে ভিজিয়ে খাওয়াও, আর সব তরকারি টরকারি যা যা আছে এগুলো একটা আলাদা বাটিতে উঠিয়ে তুমি সব পরিষ্কার করে নাও। তারপরে দেখো মাছ এনেছিল, তো শস্য দিয়ে মাছটা ভাপে বানিয়েছিলাম, আর ওদের জন্য মাংস বানিয়েছিলাম। এগুলো আর শেয়ার করিনি, কারণ বললামই যে খুব টেনশনে ছিলাম যে আর এদিকে মাছ ঘরে এনেছিলাম, তো ওইগুলো একটা টেনশন ছিল।
Ni
তারপরে রান্নাটা ওদিকে মাছটা বসিয়ে দিয়ে এসে আমি পূজা দিলাম। স্নান করে কাপড়টা তো ধুয়ে নিয়েছিলাম, তো ওদিকে এত চাপ ছিল না, ডাইরেক্ট ঘরটা ঝাড়ু দিয়ে আবার ঘরটা ঝাড়ু দিয়ে আমি স্নানে ঢুকে গিয়েছিলাম। স্নানটা করে এসে তারপরে পূজাটা দিলাম। পূজা দিয়ে তুলসী তলায় জলটা দিয়ে আসবো। তো প্রায় 2টো বেজে গিয়েছিল, অনেকটাই দেরি। এত দেরিতে আমি পূজা দিই না, আমি পূজাটা সকালবেলায় দিয়ে দিই, কারণ আমার পূজাটা দেরি হলে মনে হয় আমার অনেক কাজ পড়ে আছে। যদি আমি পূজাটা সকালবেলা দিয়ে দিই, সারাদিন আমি সব কাজ করে নেব, কিন্তু পূজাটা দেরি হলে ভাল লাগে না, মনে হয় কত বড় কাজ একটা আছে এখনও করতে পারিনি। তার জন্য আমি পূজাটা জলদি দিয়ে দিই। আর এত হাওয়া ছিল ওই দিন ছাদে। তো এতটুকু লাস্ট, তো আর দেখাতে পারিনি, আবার ভিডিও করব, এক দুই দিন হয়তো করতে পারবো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতন।